তারা যে নয়ন জলে ভেসে যায় গো,
আহ
জগত মাঝে কত পিতা ধরে আমার পুত্রের চরণ।
ও তার নয়ন
নিতাই গৌর হরি হরি বল।
নয়ন জলে ভেসে ভেসে কত পিতা ধরে, কত পিতা ধরে পুত্রের চরণ।
এই যে জগৎ মাঝে তারাই তো কেবল ভজন করতে জানে, জগৎ মাঝে তারাই তো সেবা করতে জানে। এই যে মা, আমরা দুই টাকা ব্যাংক ব্যালেন্স করে দুই টাকার সম্পদ করে গোবিন্দকে ভুলে গেছি, কিন্তু দেখে ভেবে দেখো মা, এই যে শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই স্বরূপ গোস্বামী আমাদের মতো কাঙাল ছিল না। সনাতন গোস্বামী পাদ তিনি ছিলেন বাংলার অর্থমন্ত্রী। সবকিছুকে বিসর্জন দিয়ে বৃন্দাবনের পথে পথে নয়ন জলে কেঁদে বেরিয়েছে।
আহ
সবকিছুকে বিসর্জন দিয়ে একদিন যখন ব্রজের পথে চলে গেল, মাগো একটা গাছের নিচে ধুলাবালি পাতা জড়ো করে বসে রয়েছে। ব্রজরমণীরা বলছে, দেখ দেখ দেখ, সনাতন সবকিছু বিসর্জন দিয়ে এসেছে, তবুও তার ভেতর থেকে বাসনাটা যায়নি। দেখ এখনো রাজার মতো বসে রয়েছে বৃন্দাবনে এসে। ও জানে না আমাদের বৃন্দাবনের রাজা কেবলমাত্র কৃষ্ণচন্দ্র।
হরিবল হরিবল।
সনাতন গোস্বামী পাদ দেখছে, তাই তো, আমি তো ভুলে গেছি। বৃন্দাবন থেকে আবার চলে গেল সোনার নদিয়ায়। নদিয়ায় গিয়ে গৌর সুন্দরের চরণখানা জড়িয়ে ধরে বলছে, গৌর, ও গৌর, আমি এখনো তো ভজন করতে পারলাম না, তুমি একটু আমাকে ভজনটা শিখিয়ে দেবে কেমন করে ভজন করতে হয়।
আহ
গৌর হরি একটা পাথরের মদন গোপাল হাতে দিয়েছিল সনাতন গোস্বামী পাদের। সনাতন, ও সনাতন, এই ছোট্ট মদন গোপালকে তুমি দিবানিশি লক্ষবার হরিনাম শোনাবে, আর বৃন্দাবন থেকে যা ভিক্ষা করে পাবে ওই গোপালকে সেবা দেবে। সেই দিন থেকে সনাতন গোস্বামী পাদ বৃন্দাবনের দ্বারে দ্বারে ভিক্ষা করে এনে যা পায় মদন গোপালকে সেবা দেয় আর নিজেও সেবা করে। একদিন আমার এই যে মদন গোপাল কি করেছে, মনে মনে ভাবছে সনাতন আমার কত বড় ভক্ত, আমি একটু সনাতনকে পরীক্ষা করব। মদন গোপাল আমার কি করেছে মা, এতটুকু ছোট্ট একটা আট বছরের বালক হয়ে সনাতনকে বলছে, সনাতন, ও সনাতন, সনাতন। সনাতন গোস্বামী পাদ বলে, বাবা তুই কে? সনাতন গোস্বামীর কথা শুনে ছোট্ট বালকটা বলে, সনাতন, আমার নাম মদন গোপাল, আমার নাম মদন গোপাল, ব্রজের মায়েরা আমায় মদন মোহন বলে ডাকে। সনাতন গোস্বামী বলে, তোর নাম মদন গোপাল, আমার কুটিরেও একটা ছোট্ট মদন গোপাল আছে জানিস?
হরি বল।
বাবা তুই এখানে কেন এসেছিস? ছোট্ট মদন গোপাল বলে, সনাতন, ও সনাতন, আমি যে আজ তিন দিন ধরে অভুক্ত, তুই আমায় একটু খেতে দিবি?
আহ!
ও সনাতন, আমি তিন দিন ধরে কিচ্ছু খাইনি, তুই একটু আমায় খেতে দিবি? সনাতন গোস্বামী নয়ন জলে কেঁদে কেঁদে বলে, বাবারে আমার নিজেরই তো কিচ্ছু নেই, আমি যে ভিক্ষা করে যা পাই তাই খাই, তোকে কি দেব বল? সনাতন আমায় একটু খেতে দিবি না? আমার যে খুব খিদে পেয়েছে। ও সনাতন একটু খেতে দে, একটু খেতে দে। সনাতন গোস্বামী পাদ বলে, আরে আমার যে এখনো মালা জপ বাকি আছে, আমার যে এখনো ভজনের বাকি আছে, তুই যা অন্য কোথাও গিয়ে সেবা নে। ছোট্ট মদন গোপাল বলে, না সনাতন, তুই আমায় খেতে দিবি, তুই আজকে খেতে দে, আমি তোর কাছেই খাবো। সনাতন গোস্বামী পাদ বলে, ঠিক আছে, তাহলে তুই এক কাজ কর, তুই এখানে বসে থেকে আমার ছোট্ট মদন গোপালকে নাম শোনা, আর আমি ভিক্ষা করে নিয়ে আসি। কি গো, যে কিনা গোলকের বৃন্দাবনের বৃন্দাবন বিহারী, যে কিনা মোহন মুরলীধারী কৃষ্ণ, তাকে বলছে তুই এখানে বসে কৃষ্ণকে নাম শোনা, তোর নাম তুই শোনা। এবার সনাতন গোস্বামী পাদ কি করেছে, বৃন্দাবনের মায়েদের কাছে গিয়ে বলছে, মা গো, আমার ঘরে যে একটা ছোট্ট বালক দাঁড়িয়ে রয়েছে মা, তোমরা একটু খেতে দেবে, তোমরা একটু ভিক্ষা দেবে? মা, বৃন্দাবনের মায়েরা খুব ভালো হয়, তাদের মনটা অনেক বড়। একজন মা বলছে, সনাতন আমার ঘরে একটু আটা আছে, নিবি? আমি না জাতাতে আটা ভেঙেছি। সনাতন গোস্বামী পাদ বলে, মা তুমি যদি কৃপা করে দাও আমি এটাই নিয়ে গিয়ে সেবা দেবো। এই যে সনাতন গোস্বামী পাদকে যখন আটাটা দিয়েছে, সনাতন গোস্বামী দৌড়াতে দৌড়াতে এসে আমার সময় নেই তো, কোনো মতন জল দিয়ে মিশিয়ে এই যে বেলবে তারও সময় নেই, কোনো রকম হাতে এপার ওপার করে উনুনের উপরে চাপিয়ে দিয়েছে।
হরিবল।
ঠিক আছে, রুটিটার একবার কাঁচা, একবার পুড়ে গেছে, একবার কোনো মতে হয়েছে। একটা বটের পাতা নিয়ে বটের পাতার উপরে পোড়া রুটিটাকে রেখে একটা তুলসী পাতা দিয়ে ঘরের মধ্যে চলে যাচ্ছে। গিয়ে মদন গোপালকে বলছে, মদন মোহন, ও মদন গোপাল, তুমি তাড়াতাড়ি সেবা করো, একটা বালক যে দাঁড়িয়ে রয়েছে। ওমা, এই বলে ঘরের দরজাটা বন্ধ করে নিবেদন করে যেই না ঘরের দরজাটা বন্ধ করে বাইরে এসেছে, সনাতন, ও সনাতন, তুই আমায় না দিয়ে দরজা বন্ধ করে দিলি? দাঁড়া দাঁড়া দাঁড়া, ভগবান সেবা করুক, তারপরে তো তুই প্রসাদ পাবি। ও তুই আমায় এঁঠো প্রসাদ দিবি? বলে আরে এঁঠো নয়, জগৎ সংসারে যে ভগবানকে না দিয়ে খায় তাকে যে চুরি করা বলে।
হ্যাঁ।
এই যে ভগবানের রাজ্যে থেকে ভগবানকে দিয়ে না খেলে চুরি করা বলে। তাই তো ভগবানকে দিয়েছি, তারপরে তোকে দেব। এবার দরজাটা খুলে দিয়ে যেই না প্রসাদটা নিয়ে এসে ছোট্ট বালকের হাতে দিয়েছে, ওমা, ওই বালকটা যেই না এক গ্রাস মুখে দিয়েছে, বলছে সনাতন, ও সনাতন, তুই আমায় রুটি দিলি, কিন্তু রুটিতে একটু নুন দিলি না।
আহ।
ও সনাতন, তুই একটু নুন দিতে পারলি না। সনাতন গোস্বামী পাদ বলে, ও আজকে তুই নুন চাইছিস, কালকে ডাল চাইবি, পরের দিন সবজি চাইবি, পরের দিন অন্ন চাইবি, আমি কোথায় পাবো? আমি যে দিনহীন কাঙাল, আমার তো দেবার মতো কিচ্ছু নেই, যা দিয়েছি সেটা নিয়েই তুই বিদায় হয়ে যা, যা দিয়েছি সেটা নিয়েই বিদায় হয়ে যা। ও সনাতন, সনাতন, আমি যদি তোকে নুন এনে দেই, তুই আমায় প্রত্যেকদিন নুন দিবি না? ও সনাতন, তোকে যদি আমি নুন এনে দিই, তুই নুন দিবি? সনাতন গোস্বামী পাদ এক পর্যায়ে ক্ষিপ্ত হয়ে বলল, ঠিক আছে যা, তুই যদি আমায় নুন এনে, সনাতন সত্য করে বলিস, কথা দিলি, আমি যদি তোকে নুন এনে দিই তুই আমায় প্রত্যেকদিন সেবায় নুন দিবি? বলে ঠিক আছে, যাই এনে দিস আমি দেব। ওমা, ওইদিকে মাঝ যমুনায় কি হয়েছে? রাজা কৃষ্ণচন্দ্র দত্তের নুন বোঝাই কাঠের তরিটা চূড়াবালায় আটকে গেছে, চূড়াবালির মধ্যে আটকে গেছে। মদন গোপাল গিয়ে রাজাকে ডাকছে, রাজা, ও রাজা, রাজা।
একজন মাঝি এসে বলছে, বাবা কিছু বলবি? বলে তোমার নৌকাটা এখানে দাঁড়িয়ে রয়েছে কেন গো? বলে রাজা কৃষ্ণচন্দ্রের নুন বোঝাই তরি, এ যে হাটে যাবে, ওদিকে হাটের বেলা শেষ হয়ে গেল, ভাঙা হাটে তো বেচা কেনা হয় না, কিন্তু তরিটা যে মাছ দরিয়ায় আটকে গেছে। কি গো, ভাঙা হাটে বেচা কেনা হয় না, যদি বেচা কেনা করতে হয় ভরা হাটে বেচা কেনা করো। হাটটা যখন ভেঙে যাবে, দেহের বেলাটা যখন ফুরিয়ে যাবে, ওই দেহ দিয়ে ভজন হবে না। ভজন করতে হলে ভরা হাটে ভজন করতে হবে।
হরিবল হরিবল।
রাজা কৃষ্ণচন্দ্র দত্ত এসে বলছে, বাবা কিছু বলবি? বলে ও রাজা, ও রাজা, রাজা তোমার তরিখানা যদি আমি মাছ দরিয়ায় ভাসিয়ে দেই, তুমি আমায় একটু নুন দেবে? তোমার তরিখানা যদি আমি মাছ দরিয়ায় ভাসিয়ে দিই, তুমি নুন দেবে? ও ছোট্ট বালক বোঝে না তো, বাবা তুই পারবি? রাজা তুমি জানো না, আমি এই কনিষ্ঠা আঙ্গুলে সাত দিন গিরি গোবর্ধনকে ধারণ করেছিলাম, আর তোমার তরি আমি ভাসাতে পারবো না। রাজা মনে মনে ভাবছে ছোট ছেলে কার কাছে গল্প শুনেছে তাই বলছে। ও রাজা, রাজা তোমার তরিখানা যদি আমি ভাসিয়ে দিই, তুমি আমায় নুন দেবে? রাজা কৃষ্ণচন্দ্র দত্ত বলছে, হ্যাঁ বাবা তোকে নুন দেব। রাজা কথা দিলে? হ্যাঁ কথা দিলাম। শোনো, আমাকে নয়, আমাকে নয়, ওই যে ওই কুটিরের মধ্যে আমার বাবা আছে, তার নাম হচ্ছে সনাতন, আমাকে দিতে হবে না, তুমি আমার বাবাকে গিয়ে নুনটা দিয়ে এসো।
হরিবল হরিবল।
এই যে এই বলে যেই না তরিখানায় হাত দিয়েছে, কাঠের তরিখানা আমার মাছ গঙ্গায় ভাসতে লেগেছে।
ওগো মহা
কাঠের তরিখানা আমার যমুনার জলে ভাসতে লেগেছে। রাজা কৃষ্ণচন্দ্র দত্ত মনে মনে ভাবছে, এ কে, এ কে, এর নাম নাকি মদন গোপাল, এ কি বৃন্দাবনের সেই মদন গোপাল? আমি কি তাকে ভুলে গেলাম? মাঝি মাল্লাকে মাথায় করে নিয়ে নুনের বস্তাটা নিয়ে এসেছে। নুনের বস্তাটাকে নিয়ে এসে
ওগো মদন মহা, ওগো দয়াময়, ওগো কৃপা।
এ কে, এ কি সেই মদন গোপাল? এবার ওই মদন গোপালের জন্য কি করেছে, নুনের বস্তাখানা কৃষ্ণচন্দ্র দত্ত নিজে মাথায় করে নিয়ে গিয়ে বলছে, ওগো তোমাদের মধ্যে সনাতন বলে কেউ আছে?
আহ
তোমাদের মধ্যে সনাতন বলে কেউ আছে? সনাতন গোস্বামী পাদ দৌড়ে এসে বলে, আমি নরাধম সনাতন, কিছু হয়েছে? বলছে, ওগো তোমার ছেলে যে নুন পাঠিয়েছে, তোমার ছেলে বলে জগৎ সংসারে আমি তো সব বিসর্জন দিয়ে এসেছি, আমি তো সব বিসর্জন দিয়ে এসেছি, তাহলে ছেলে এলো কোথা থেকে? কি নাম? বলে মদন গোপাল।
মদন গোপাল।
এ কোন মদন গোপাল? গোবিন্দ। মদন গোপাল দেখতে কেমন ছিল গো? বলে কালো কুচকুচে গায়ের রং, পায়ে সোনার নুপুর রুনুঝুনু রুনুঝুনু করে বাজে, চাঁদ বদন যেন দেখে মনে হয় বৃন্দাবনের বাঁকা কানাই।
আহ
আমার বৃন্দাবনের বাঁকা কানাই। সনাতন গোস্বামী পাদ দৌড়ে গেছে ঘরের মধ্যে, ঘরের মধ্যে গিয়ে দেখে ছোট্ট পাথরের মদন গোপালের হাত দুটো লাল টকটকে হয়ে গেছে।
আরে
ওই পাথরের মদন গোপালের হাত দুটো লাল টকটকে হয়ে গেছে। ছোট্ট মদন গোপালের চরণে ওই যমুনার তীরের বালিগুলো লেগে গেছে। কি
ওগো দয়াময়,
ও মদন গোপাল, তোমায় আমি নুন দিতে পারি না বলে তুমি নিজের নুন নিজে নিয়ে এসেছো।
ওগো কৃপা,
রাজা কৃষ্ণচন্দ্র দত্ত দৌড়ে এসে সনাতনের চরণখানা ধরে বলছে, সনাতন কি হয়েছে?
ও
সনাতন গোস্বামী পাদ বলে, দেখো দেখো মদন গোপাল যে নিজের নুনের তরিখানা নিয়ে এসেছে।
দয়াময়,
রাজা কৃষ্ণচন্দ্র দত্ত সনাতনের চরণটাকে জড়িয়ে ধরে বলছে, সনাতন, ও সনাতন, মদন গোপাল যে আমার কাঠের তরিখানা ভাসিয়ে দিল, সনাতন, সনাতন, ও সনাতন, আমার দেহ তরি
আহ
সনাতন পড়ে রইল।
সনাতন, ওই আমার দেহ তরি, ওই আমার দেহ তরি, ওরে পরে রইল।
সনাতন আমি বুঝি কৃষ্ণ সেবা
আহ
সেবারে যোগ্য নই গো। সনাতন
ওরে কৃষ্ণ সেবা, কৃষ্ণ সেবা, ওরে যোগ্য নই গো। ওই আমার দেহ তরি, দেহ তরি পরে রইল।
সনাতন আমার মানব জনম, মানব জনম বিফল হলো।
আরে
আমার গোনা দিন ফুরায়ে এলো।
ওই আমার মানব জন বিফলে গেল।
আমি আজ ভজব কাল ভজব বলে
আমার মানব জন ফুরায়ে গেল।
আমার দেহের বেলা দেখো অস্ত্র গেল।
ওই আমার মানব জনম ফুরায়ে গেল।
আমার সাধের জনম বিফলে গেল।
আমার দেহ বেলা ফুরায়ে গেল,
বলি হা কৃষ্ণ গোবিন্দ বলে।
আমার মানব জনম ফুরায়ে গেল,
বলি হরে কৃষ্ণ গোবিন্দ বলে,
মানব জনম ফুরায়ে গেল,
বলি হরে কৃষ্ণ গোবিন্দ বলে
মানব জনম ফুরায়ে গেল।
যেন
আমার দেহ তরে, ওই আমার দেহ তরে পার করে নিয়া রে।
কি গো, সেই সনাতন গোস্বামী পাদ গোবিন্দের চরণকে জড়িয়ে ধরে কেঁদেছিল, কিন্তু আমার মতো নরাধম জীব গৌর চরণকে চিনতে পারলাম না। কেন? ওমা, এই যে লক্ষ লক্ষ টাকা খরচ করে আমরা পায়খানা ঘরে টাইলস মারতে পারি, কিন্তু গোবিন্দের জন্য ছোট্ট একটা সিংহাসন তৈরি করতে পারি না। হ্যাঁ কি গো, লক্ষ লক্ষ খরচ করে টাইলস মারতে পারি বাথরুম ঘরে, কিন্তু ভগবানের জন্য ছোট্ট একটা সিংহাসন কিনতে পারি না। কি গো, বাথরুম ঘরে সেবা করা যায়? তদ্রূপ বাড়ি যতই বড় করো না কেন, সেখানে যদি ভগবানের সেবা না হয়, সেই গৃহ তোমার ওই মলমূত্র ত্যাগেরই সমতুল্য।
হরিবল হরিবল।
তাই তো এত সুন্দর দেহ পেয়েছো, ভজন করবে, তাই কি করছে গৌরহরি খেলছে।